আখ মাখা তৈরি করতে লাগবে আমাদের গাছের লেবু। এখন আমরা গাছ থেকে লেবু নিচ্ছি। আচারের স্বাদ বাড়াতে আমাদের এখন প্রয়োজন হবে আমাদের গাছের লেবু পাতা। এখন আমাদের ক্ষেতের আখ, আখ মাখা তৈরি করতে আমাদের এখন প্রয়োজন আখ লাগবে। আমরা এখন আমাদের বাগান থেকে টাটকা আখ কাটবো। আমরা আখগুলো ছুলিয়ে নেব, ছোট ছোট টুকরো করে নেব। এবার আখগুলো আমরা একটু থেতলিয়ে নেব, পাত্রে রাখবো। এবার আমরা আমড়াগুলো থেতলিয়ে নেব, কারণ আখের সাথে একসঙ্গে মিশ্রণ করতে হবে, এর জন্য একটু নরম করে থেতলিয়ে নিতে হবে। এবার আমরা খেজুরগুলো একটু থেতলিয়ে নেব। মশলাগুলো আমাকে টেলে নিতে হবে। সরিষা বাটা ভেজে নিতে হবে। আখগুলো ভেজে নিতে হবে, সাথে খেজুরগুলো ভেজে নিতে হবে। হ্যাঁ, আমার আখগুলো ভাজা হয়ে গেছে। এক সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসতেছে খেজুরের সাথে, আখগুলো সুন্দর একটা ফ্লেভার আসছে। নিজে হাতে বানানো আচার মশলা, রসুন, শুকনা মরিচ ভাজা, হলুদ পাতা, সরিষা ভাজা, লবণ, লেবু পাতা, লেবু প্রয়োজন লাগবে আমাদের এখন তৈরি করতে। দিলাম লবণ, শুকনা মরিচ, সুন্দর করে কচলে নিব, ঝুরা ঝুরা করে নিব। এটা আমার ঝুরা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো রসুন, ভেজে রাখা রসুন আর মেথি আচারের জন্য। এবার দিয়ে দেব লেবুর রস। কচলিয়ে কচলিয়ে একটু লেবুর রস দিয়ে দিলাম, আবার একটু মেখে নেব। তারপর দেব সরিষা বাটা, লেবু পাতা, হলুদ পাতা। এবার আমি আরেকটু মেখে নেব। তারপর দিয়ে দেব আমরা থেতো করা, একটু মেখে নেব। তারপর হচ্ছে মাখবো আমার এখানে আখ টুকরো করা এবং খেজুর একটু হালকা টেলে নেওয়া। এবার সবগুলো মিশ্রণ একত্রিত করব। এর সঙ্গে দিয়ে দিব আচার বানানোর একটি মশলা আমি বাড়িতে তৈরি করেছি, সেটা। সবগুলো এখন একত্রিত মাখবো। এবার আমরা আখ এবং আমড়ার মিশ্রণগুলো একত্রিত করবো। হয়ে গেছে আমাদের আচার। এখন আমরা সবাই মিলে খাবো।
আমরা সবাই মিলে আমরা মাখাগুলো খাচ্ছি।